গ্র্যাজুয়েট তো দূরের কথা, দুটো জাল সার্টিফিকেট উনি কিনে নিয়ে এসে উনি এখানটায় নমিনেশন করেছেন। আমার এই রেকর্ডিং তো হচ্ছে তো, আপনি বলুন না ওকে আমার এগেনস্টে ফাইল করতে। দম যদি না বার করে দিত আমার নাম ববি নয়। ও তো মস্তান বাহিনী নিয়ে লোকের দম বার করে, এবং এত কিছু করার পরেও পুলিশ মহলকে মোটিভেটেড করে ওর নামে কোনো কেস করতে দেয় না। কেন গিয়ে খোঁজ নিন না, দক্ষিণ চব্বিশ গিয়ে খোঁজ নিন কি করছে, কি সন্ত্রাসের একটা এ। তা ওকে তো ওর সোর্টকে আমরা পেন দিয়ে খতম করব, এবং সেটা মিলিয়ে নেবেন আপনি কি করব না করব।
তো আরো কিছু তথ্য কি আপনার কাছে আছে যেগুলো আপনি দেখাতে চাইবেন?
অবশ্যই রয়েছে।
এবং আমার পরের যেটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে রাষ্ট্রপতির তরফ থেকে, রাষ্ট্রপতি ভবনের থেকে যে চিঠিটা বা নোটিশটা বা যে অ্যাকশন নেওয়ার কথা বলা হয়েছে, যে নির্দেশিকা রয়েছে, তাতে করে পুরোপুরি একদম nabanna কেই, মানে চিফ সেক্রেটারিকেই উদ্দেশ্য করে বলা হয়েছে এবং তার সঙ্গে আরো অনেককে সেখানে সিসি করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে nabanna কি এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নিয়েছে? আপনার কাছে এরকম কোনো খবর আছে?
না, আমার কাছে তো দিয়ে নির্দেশ দেওয়া আছে যে আমার কাছে যেন ইমিডিয়েট কি অ্যাকশন নেওয়া হচ্ছে তার আপডেট দিতে দেওয়ার জন্য, দেয়নি। একই সঙ্গে তো সিসি সমস্ত ডিপার্টমেন্টকে করা হয়েছে, সেসব জায়গা থেকে নিশ্চয় তদন্ত শুরু হবে, জেনে যাবো কিছুদিনের মধ্যেই। যে কেউ আরটিআই করলেও জানতে পারে, আমি একটা আরটিআই করে দেবো nabanna এ, তাহলে তো উত্তর দিতে বাধ্য 30 দিনের মধ্যে।
একদমই। হুম
তারপর তো হাইকোর্ট আছেই। বিষয় হচ্ছে এটা আর কিছু নয়, শুধু এই একবারই জ্বালিয়ে উচ্চ মাধ্যমিক করেও থামেনি,
হুম
ওটা অবধি যদি স্টপ থাকতো তবু হতো।
মানে আরো কিছু তথ্য আপনার কাছে রয়েছে যেরকম?
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে 2021 সালের ওর হচ্ছে এফিডেভিট।
আচ্ছা, মানে সম্প্রতি যে বিধানসভা নির্বাচন গেল, গত যে বিধানসভা নির্বাচন।
হ্যাঁ 2021 সালের। এই 2021 সালে ও পরিষ্কারভাবে দেখাচ্ছে ও নাকি হচ্ছে আপনার, এটা একটু জুম করলে আপনি বুঝতে পারবেন, ও হচ্ছে কি লেখা রয়েছে ব্যাচেলার, নিচের দিকে ব্যাচেলার অফ আর্টস, দেখুন ভালো করে, ব্যাচেলার আর্টস জনার্দন রায়নগর রাজস্থান বিদ্যাপীঠ, এটা জেএনআর বলে, জেএনআর বিদ্যাপীঠ বলে এটাকে, জেএনআর রাজস্থান বিদ্যাপীঠ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত সালে করেছে? 2018 সালে। এবার মজার বিষয়টা দেখুন, সেই সৈয়দ মুজতবা আলীর সে উপন্যাসে আছে না, আস্তে কারণ কর্তা ঘোড়ায় হাসবো, এটাও ঠিক সেই রকম ব্যাপার।
হুম হুম
2014 সালে উচ্চ মাধ্যমিক পাশ করলো একজন 40-42 বছরের একজন ব্যক্তি।
হুম
2016 সালে সে হলো বিধায়ক।
হুম
2018 সালে সে দেখাচ্ছে সে জেএনআর বিদ্যাপীঠ থেকে সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে রাজস্থান থেকে। তাহলে ক্যানিং থেকে রাজস্থানের দূরত্ব কত?
হুম
তাহলে সে তাহলে কি এমএলএ হিসাবে সে তাহলে এখানটা অধিবেশনে হাজির ছিল না, সে ওখানে ক্লাস করতে গিয়েছিল?
না, সে ডিস্টেন্সেও তো পড়াশোনা করা যায়।
আমি বলছি আপনাকে, ওকে।
হুম
এবার আপনি যে কয়েস বলেছিলেন, দেখুন আমি 3 মাস ধরে ইনভেস্টিগেশন করে তবে এই জিনিসগুলোকে বার করেছি।
হুম
আপনি যেটা বলেন যে ডিস্টেন্সও করতে পারি কিনা,
হুম
The Rajasthan High Court declared the degrees awarded by two universities, Institute of Advanced Study in Education and Janardhan Rai Nagar Rajasthan Vidyapith, through distance learning without approval from the UGC as invalid. দেখুন পরিষ্কার করে
হুম মানে ইউজিসি এটাকে গ্যারান্টি করে না।
2005 সাল থেকেই অর্ডার হয়ে গেছে, দেখুন না রাজস্থান হাইকোর্টের, এবং পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে যেটা হচ্ছে একটা ফেক ইউনিভার্সিটির এর ডিস্টেন্সটা এটা।
হুম হুম
তাহলে আপনি এবার বলুন, যেখানে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বলছে যে এই ডিস্টেন্সের এডুকেশনটা হচ্ছে ভুয়া, 2005 সালের অর্ডার রয়েছে, 2017 সালের অর্ডার রয়েছে, তাহলে 2017 সালে যদি সুপ্রিম কোর্টের অর্ডার থাকে তাহলে 2018 সালে ও কি করে এই ডিগ্রিটা করে, আপনি আমাকে বলুন তো, বোঝান
হুম হুম
কি করে করে? আর ও যখন লিখেছে ও তো ইউনিভার্সিটির নাম তো এমনি এমনি লেখেনি, সার্টিফিকেট দেখে লিখেছে, তার মানে জালি সার্টিফিকেটটা ওর কাছে রয়েছে, তাই জালি সার্টিফিকেটটা saokat molla কিনেছে কোনো দালালের মাধ্যমে বা কোনো চক্রের মাধ্যমে, কারণ কয়েকশো কোটি টাকার মালিক এখনো, তোর কাছে তো কোনো ব্যাপারই নয় 5-10 লাখ টাকা খরচা করে একটা ডিগ্রির সার্টিফিকেট কেনা।
হুম হুম
আমার দরকার যে র্যাকেটটাকে, শুধু saokat molla নয়, র্যাকেটটাকে আমার উৎপাটন করার দরকার আছে। এই জন্যই আমি হোম মিনিস্ট্রিকে চিঠি করেছি, এটা সিবিআই ইনভেস্টিগেশন করা, প্লাস ইউজিসি চেয়ারম্যানকে আমি করেছি, কারণ ইউজিসির নামও তো জড়িত, যেন ইউজিসির সার্কুলার রয়েছে যে রাজস্থান জেএনআরএ এটা সম্পূর্ণভাবে ভুয়া এবং এই বোর্ড অফ ইউথ এডুকেশন এটা ভুয়া।
মানে অভিজিৎ বাবু, আপনি যে কথাগুলো বলছেন আর যে তথ্যগুলো তুলে ধরছেন, যে সার্টিফিকেটের কথাগুলো বলছেন, আপনার কথা শুনতে শুনতে আমার তো থ্রি ইডিয়টসের ওই রণছোড় দাস, শ্যামল দাস ছাঁচড়ের কথা মনে পড়ে যাচ্ছে। তার ইঞ্জিনিয়ারিং এর ভুয়ো ডিগ্রি সাটানো এবং তিনি একের পর এক সব এ পেয়ে যাচ্ছেন, সব বরাত পেয়ে যাচ্ছেন কাজের। মানে আপনি যে অভিযোগ মানে তথ্যগুলো তুলে ধরছেন, যদি আগামী দিনে কোনো লিগ্যাল প্রসিডিংস হয়, saokat molla যদি আপনার এগেনস্টে ডিফামেশন কেস করে, তাহলে এই তথ্যগুলো আপনি তুলে ধরতে পারবেন তো?
চ্যালেঞ্জ করছি তো আমি আপনাদের মধ্যে, চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি।
হ্যাঁ।
আমি লটা পাশ করেছি না অনেক কষ্ট করে, আমি একটা ডিগ্রি আছে না, আমি বাসে ঝুলে ঝুলে পাস করেছি।
হুম হুম
আমতলা থেকে আপনার ইউনিভার্সিটি যেতে খুব কষ্ট হতো, তখনকার দিনে এত গাড়ি ছিল না, আর আমাদের প্রচুর পয়সা কড়ি বনেদি বাড়ি হলেও আমার মা খুব আমাদেরকে মানে অত আরাম এ করতে দিত না।
হুম
আমার প্রশ্ন হচ্ছে যারা কষ্ট করে যারা ডিগ্রি করেছে, আজকে ধরুন আপনি টিচার্স ক্যাম্পটাই দেখুন না, যারা পরীক্ষায় বসছে যারা যোগ্য আর অযোগ্যরা যদি চাকরি, এই জন্য তো হাইকোর্টে বাতিল করেছে।
হুম
একই রকম ব্যাপার যে যারা যোগ্য ডিগ্রি হোল্ডার আর এই সমস্ত যাদের পয়সা দিয়ে যারা সার্টিফিকেট কিনে, জালি সার্টিফিকেট কিনে, র্যাকেটকে উৎসাহিত করা হচ্ছে, তো এটা র্যাকেটকে উৎসাহিত করা হচ্ছে না।
হুম হুম হুম
স্পিকার কখনো ওনার দলের লোক হতে পারেন না।
না না না, একদমই, মানে এটা প্রোটোকল, যখনই কোনো বিধায়কের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে হয়।
আমি কিন্তু, আপনি বলবেন না যে আমি BJP করি বলে saokat molla তৃণমূল করে বলে আমি ওর এগেনস্টে করেছি, ব্যক্তিগত ভুলেও নয়।
হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে যে এই অসুস্থ রাজনীতিটা বন্ধ করা দরকার। একজন ব্যক্তি সে লেখাপড়াই জানলো না ভালো করে, সে একটা চিঠিও লিখতে পারবে না, সে একটা জাল সার্টিফিকেট কিনে এনে সে বলছে আমি গ্র্যাজুয়েট। এটা তো অন্য দলও করতে পারে যদি আপনি ইমিডিয়েট এটাকে না স্টপ করেন। সেই জন্য আমি করেছি এবং আমি বিমান ব্যানার্জির কাছে আমি প্রেয়ার করেছি যে আপনি এথিক্স কমিটি করে আপনি বিষয়টা দেখুন। কিন্তু আজকে আমি চিঠিটা করেছি জুন 25-এ, আজকে এখন পর্যন্ত উনি আজকে 15 দিন হয়ে গেল উনি কিছু করেননি। এথিক্স কমিটি গঠন করা উচিত ছিল তো ওনার।
বেশ, আমি পরের আলোচনায় আসবো অবশ্যই, তবে তার আগে আরও একবার শওকত মোল্লার কি বক্তব্য, কারণ আলোচনা যখন চলছে দুতরফেই বক্তব্য পাল্টা বক্তব্য দেখানোটা আমার মনে হয় বাঞ্ছনীয়, আমরা সেই কাজটাই করছি। saokat molla কি বলেছেন আরও একবার আমাদের দর্শকদের দেখিয়ে দিই।
BJP নেতা অভিজিৎ দাস ওরফে ববি, তিনি আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কি বলবেন এ বিষয়ে?
ও নিজে 10 বার হেরেছে, আর ওর কথা কি উত্তর দেবো? ওর যদি ক্ষমতা থাকে চলে যাক না, কোর্টে যাক না, ইলেকশন কমিশনে যাক না, এই কথার উত্তর ওকে আমি দেবো না।
এ বিষয়ে আপনার কোনো বার্তা আছে?
না, মোটেই না। আমি ঠিক জায়গা মতো, ও ক্ষমতা থাকলে কোর্টে যাক না। জাল জুচ্ছুরি করে নোংরামি করা মানে এই জিনিস এভাবে এই সমস্ত করে কিছু লাভ হবে না।
আপনি মানহানি মামলা করবেন এর বিরুদ্ধে?
নিশ্চিতভাবে সময় হলে দেখতে পাবেন।
Saokat Molla র বক্তব্য আপনিও শুনলেন অভিজিৎ বাবু, উনি পরিষ্কার বলছেন যে যদি আপনার এরকম কোনো অভিযোগ থাকে, তার তথ্য থাকে, তাহলে আপনি কোর্টে যান, ইলেকশন কমিশনে যান। আমারও এটাই আপনার কাছে প্রশ্ন যে আপনার কাছে যখন এই সমস্ত ডিটেলসগুলো আছে যেগুলো আমাদের দর্শকদের আপনি দেখালেন, আপনি কোর্টে যাচ্ছেন না কেন?
আমি কি ওনার বুদ্ধিতে চলবো নাকি আমি কি করবো না করবো? আমি তো বলে দিচ্ছি উনি হচ্ছেন অশিক্ষিত, উচ্চ মাধ্যমিক পাশ করেনি, উনার।